Raiganj ডিভিশনে এসছেন, কী কারণ? আপনি কি কর্মসূচি কি আজকের?
আজকে আমরা এই আমাদের raiganj ডিপো এবং ডিভিশন পরিদর্শন করলাম। আগামীকাল বালুরঘাটে যাব, তারপরের দিন মালদা যাব। আমরা মাঝে মধ্যেই বেরোই, পুরো টিম থাকে, বিভিন্ন সেকশনাল হেড যারা আছেন।
raiganj ডিভিশনে এসছেন, কী কারণ? আপনি কি কর্মসূচি কি আজকের?
আজকে আমরা এই আমাদের raiganj ডিপো এবং ডিভিশন পরিদর্শন করলাম। আগামীকাল বালুরঘাটে যাব, তারপরের দিন মালদা যাব। আমরা মাঝে মধ্যেই বেরোই, পুরো টিম থাকে, বিভিন্ন সেকশনাল হেড যারা আছেন তারা সবাই থাকেন, চিফ ইঞ্জিনিয়ার সাহেব থাকেন। তো আমরা এখানে এলে পরে কোন কোন জায়গায় আরও উন্নতির প্রয়োজন আছে ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে আমরা আলোচনা করি এবং কোনো পরামর্শ ইত্যাদি দেওয়ার থাকলে সেগুলো দিয়ে যাই। আর কোনো সমস্যা, সব বিভিন্ন রকম ছোটোখাটো সমস্যাগুলো এখানেই সমাধান করা যায়। তো তার জন্য আমরা মাঝে মধ্যে আসি, সেটা বছরে অন্তত একবার করে আমরা আসি। তো আজকে সেটাই সেই কর্মসূচির অঙ্গ।
মানে উল্লেখযোগ্য কোনো
স্যার, কিছু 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 দেখলেন, কিছু সাজেশন করার মতন কিছু দেখলেন যেগুলো ঠিক করা দরকার রয়েছে?
মানে আমাদের কাজ এখনও চলছে, বিভিন্ন সেকশনে আমাদের অফিসাররা কাজ করছেন। তো সেটা সমস্তটা হলে সন্ধ্যাবেলা আবার আমরা একসঙ্গে বসবো, তখন আমাদের মানে নিজস্ব আলোচনাতে সেটা বেরিয়ে আসে। এই আপাতত।
স্যার, raiganj ডিপো থেকে উল্লেখযোগ্য কয়েকটি রুটের বাস, যেমন বীরভূম যেটা তারাপীঠ যেত, আলিপুরদুয়ার এবং ভলভো যে বাসটি ছিল এখান থেকে চালু হয়েছিল সেটাও বন্ধ হয়ে গেছে। স্যার, এইটা নিয়ে কি করবেন আপনারা, কোনো ব্যবস্থা?
ভলভো বাস এখান থেকে যেটা চালু ছিল, এখান থেকে বুকিং আমরা আশানুরূপ পাইনি। তো তার জন্য আমরা মানে এর একটা সম্ভবত কারণ হতে পারে, কারণ মালদা, raiganj এই দুটো জায়গার থেকে আমরা খুব ভালো রেজাল্ট পাইনি। তো পরবর্তীকালে আমরা চেষ্টা করলাম যে মালদার বাসটা বালুরঘাটে দিয়ে, যেহেতু ওটা একটা পকেট সাইডে আছে, কিন্তু খুব অবাক করে দিয়ে সেটাতেও আমাদের খুব আশানুরূপ ফল আমরা পাইনি। তো তার জন্য এখন আমরা যেটা করেছি যে যেখানে ডিমান্ড বেশি আছে শিলিগুড়ি পর্যন্ত এবং এখন কুচবিহার এবং আলিপুরদুয়ারও চলছে, তো সেখানে যাতে রায়গঞ্জের লোকেরা সার্ভিসটা পান তার জন্য রায়গঞ্জে ওঠা এবং নামা দুটোরই ব্যবস্থা আছে। অর্থাৎ কেউ যদি raiganj থেকে বুক করেন তো ফলে তারা ভলভো সুবিধাটা পেতে পারবেন। তাতে
ইসলামপুর পৌর বাস স্ট্যান্ডে এনবিএসটিসি যে কাউন্টার আছে, একটা অস্থায়ী একটা শেড করা আছে এবং স্যার ঠান্ডাতে ঠান্ডা পড়ছে, শেড রয়েছে, বাঁশের বেড়া রয়েছে, উপরে আমাদের বসার কোনো ব্যবস্থা নেই। এই ব্যাপারে নতুন কোনো ভাবনা চিন্তা?
সমস্যাটা হচ্ছে এটা ইসলামপুর মিউনিসিপ্যালিটিকে বলা হয়েছিল, ওরা দেখবেন বলেছেন, তো এখনও সেভাবে আমরা সাড়া পাইনি। সমস্যাটা হচ্ছে যে আমাদের যে ডিপো আছে ইসলামপুরে সেটা একটু ভিতরের দিকে, তো সেখান থেকে বাসে ওঠানো নামানো সম্ভবপর নয়, খুবই ছোট জায়গা। তো ফলে আমাদের ইসলামপুরের যে বাস টার্মিনাস আছে পৌর সবার, তো সেটার উপরে নির্ভর আমাদের করতে হয়।
পৌর বাস স্ট্যান্ড।
তো আশা করা যায় আলোচনার মাধ্যমে আমরা মানে পুর প্রশাসনের কাছ থেকে কিছু একটা ব্যবস্থা পাবো। ওরা বলেছিলেন, কিন্তু মাঝখানে বিভিন্ন কারণে ওরা করে উঠতে পারেননি, একটা ঘর দেবেন বলেছে।
হ্যাঁ স্যার, ওই যেটা বললাম বীরভূম আর আলিপুরদুয়ারের যে বাসটার রুটটা বন্ধ হয়ে গেছে স্যার, ওটা কি চালু হবে কিংবা কিছু আলোচনা কিছু
আমরা খতিয়ে দেখছি। আসলে আমাদের একটা বড় সমস্যা হয়ে গেছে যে আমাদের বাসের সংখ্যাও কমে গেছে অনেক। কারণ আপনারা জানেন যে 15 বছরের বেশি বয়স হলে পরে সরকারি বাস চালানো যায় না। অতি সম্প্রতি সেটাতে একটা সংশোধন শোনা যাচ্ছে, কোর্ট দিয়েছেন, সেটার খসড়া আমি দেখেছি, কিন্তু সেটা দেখে আমার মনে হয়েছে তার মধ্যে হয়তো আমরা এনবিএসটিসির বাস তার মধ্যে পড়ব না। যাই হোক, সেটা অফিসিয়ালি সরকার থেকে যখন প্রকাশ করা হবে তখনই আমরা এর ব্যাপারে মন্তব্য করতে পারবো। আর তো যাই হোক, আপাতত পরিস্থিতি এটাই রয়েছে যে 15 বছর হয়ে গেলে আমরা বাস চালাতে পারছি না। তো তার জন্য বিগত 3 বছরে আমাদের 329টা বাস বসে গেছে সব মিলিয়ে।
রাজ্যে?
raiganj ডিভিশন কত হবে স্যার?
হ্যাঁ,
স্যার raiganj.
raiganj ডিভিশন কত হবে অ্যাপ্রক্সিমেট 329টার মধ্যে?
এটা এই মুহূর্তে সঠিক তথ্য দিতে পারবো বলা মুশকিল আছে, এই মুহূর্তে দিতে পারবো না, হাতে সেটা টোটালটা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা বড় সমস্যা হচ্ছে যে আমাদের ড্রাইভার কন্ডাক্টরের শর্টেজ রয়েছে। কারণ ড্রাইভার কন্ডাক্টর যারা রেগুলার ছিলেন তারা প্রায় সকলে রিটায়ার করেছেন, সামান্য কিছু রয়েছেন, তাদের অনেক বয়সও হয়ে গেছে, তার জন্য সেসব ড্রাইভারকে আমরা দূরপাল্লার রুটে পাঠাই না, তারা গ্যারাজ ডিউটি ইত্যাদি করেন। এবং যারা কন্ডাক্টর রয়েছেন তাদের দিয়ে এখন আমাদের চেকিং করাতে হচ্ছে। আর এমনকি আমাদের যে কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর ড্রাইভার তাদেরও অনেক সংখ্যায় কমে গেছে, অনেকে 60 পেরিয়েছেন, বেশ কিছু ড্রাইভার মারা গেছেন এবং দুর্ঘটনাতে মারা গেছেন, মানে অ্যাক্সিডেন্টালি। এবং তার বদলে যে শূন্যপদ তৈরি হয়েছে সেখানে আমরা এখনও নিয়োগ করার পারমিশন পাইনি। এবং আমরা দাবি করেছি যে আমাদের যাতে অন্তত এজেন্সির মাধ্যমে হলেও ড্রাইভার কন্ডাক্টর 100-100 দেওয়া হয়, তো সেটা সরকারের বিবেচনাধীন আছে। সেটা হলে আশা করা যায় যে আমাদের বাসের সংখ্যাও বাড়াতে পারবো। আর এই পুরনো রুট যেগুলো আগে চলতো সেগুলো যদি এখনও ভায়াবল থাকে, কারণ আপনারা জানেন যে যখন কোনো জায়গায় কোনো রুট, সরকারি রুট বন্ধ হয়ে যায়, সেটা শূন্য থাকে না, সেখানে কোনো প্রাইভেট অপারেটর তারা চলে আসেন। তো স্বভাবতই আমাদের আবারও সার্ভে করতে হবে যে ওটা এখনও আমাদের জন্য লাভজনক কিনা, এবং তার জন্য প্রয়োজনীয় যে ড্রাইভার কন্ডাক্টর ইত্যাদি লাগে সেটা আমাদের আছে কি না সেটা পর্যালোচনা করে তবেই আমরা এইগুলো চালু করতে পারব।
সাহেব, আগামীতে কি উল্লেখযোগ্য কোনো দূরপাল্লার বাস চলবে বলে পরিকল্পনা আছে? অনেক দূরপাল্লার বাস raiganj ডিভিশন থেকেও বন্ধ হয়ে গেছে, যে বিশেষ করে আসানসোল ভাবুন বা বাঁকুড়া, এই আসানসোলটা বন্ধ হয়ে গেছে। আগে দেওঘর চলতো একটা সময়, সেটা বন্ধ হয়ে গেছে।
দেওঘরের ক্ষেত্রে সমস্যা যেটা হচ্ছে, ওটা আবার দুটো স্টেটের মধ্যে ইন্টারনাল এগ্রিমেন্টের ব্যাপার থাকে এবং সেখানে কোটা থাকে, সেই কোটার মধ্যে না পেলে পরে এখন মানে পারমিট জোগাড় করা খুব শক্ত। আমরা প্রায় 3 বছর ধরে রাঁচির একটা পারমিটের জন্য চেষ্টা করছি, কিন্তু এখনও পাইনি। কারণ আগে একটা পারমিটে 3টে বাস চালানো যেত। আমাদের লম্বা রুটের বাস চালাতে গেলে একসঙ্গে একটা রুটে 3টে বাস লাগে। তো আগে একটা রুটে 3টে বাস পাওয়া যেত, কিন্তু এখন যে বর্তমান ব্যবস্থা আছে, যেটা বাহন যে পোর্টাল আছে, সেখানে আপনি মানে একটা বাসের জন্য একটাই পারমিট পাবেন, অর্থাৎ আপনাকে 3টে বাস চালাতে গেলে একটাই রুটে 3টে পারমিট নিতে হবে।
তিনটে
তো সেখানে কোটার অভাবের জন্য আমরা এখনও রাঁচির এটা পাইনি। তো ফলে দেওঘর বা রাঁচি এসব জায়গায় এখন কতটা কি পাওয়া যাবে এই মুহূর্তে আমাদের সেরকম তথ্য, সেরকম বিশদ আশা নেই। তো তার জন্য আমরা এখন রাজ্যের মধ্যে বাস চালানোর কথাটাই বেশি ভালো করে ভাবছি। আর অতি সম্প্রতি আমরা অর্ডার পেয়েছি 6টা স্লিপার বাসের ভলভো, সেটা আমরা হয়তো 2-3 মাসের মধ্যে পেয়ে যাব। সেটা হলে পরে এখানকার যারা কলকাতা যেতে চান তারা রাত্রিরে শুয়ে যেতে পারবেন। এটা আমাদের একটা, হ্যাঁ,
ভলভো
মানে সেটা শিলিগুড়ি থেকে ছাড়বে কিংবা কিছু?
শিলিগুড়ি থেকে ছাড়বে, ইয়ের থেকে ছাড়বে, কুচবিহার থেকে ছাড়বে, আলিপুরদুয়ার থেকে ছাড়বে।
এখান থেকেও ছাড়বে।
এখানে আমরা এখনই ছাড়ার কথা ভাবছি না, কিন্তু যদি ডিমান্ড থাকে আমরা এখানে কোটা করে দেবো, যাতে করে শিলিগুড়ি মোড় থেকে উঠতে পারবেন, নামতেও পারবেন।
এই আপনি এমপ্লয় রিক্রুটমেন্টের ব্যাপারে যেটা বলছিলেন একটু আগে, সেটা কন্ট্রাকচুয়াল স্টাফ থাকবে না পার্মানেন্ট স্টাফ নেবেন?
এটা এজেন্সির Contractual staff,
ও।
আর স্যার, বেতন সংক্রান্ত একটা সমস্যা রয়েছে, যারা টেকনিশিয়ানরা ছিলেন তারা দীর্ঘদিন ধরে তাদের বলছিলেন যাদের বেতন সংক্রান্ত সমস্যা রয়েছে।
এটা মেকানিক এবং কন্ডাক্টর এদের দুপক্ষেরই আছে।
হুম।
বর্তমানে এই প্রস্তাব একদম প্রশাসনের সর্বোচ্চ স্তরে রয়েছে, সেখান থেকে সিদ্ধান্ত হলে তবেই তোমরা পাবে।
ঠিক।
এদিন দীপঙ্কর বাবুর সঙ্গে উপস্থিত ছিলেন ডিপো ইনচার্জ সুমিত চৌধুরী, পার্থশ্যাম সহ সংস্থায় নিয়োজিত কর্মীরা। তবে আগামী দিনে raiganj আলিপুরদুয়ার, raiganj তারাপীঠ, raiganj রাঁচি, raiganj দেওঘর বাসগুলি চালালে যাত্রী সাধারণ যে উপকৃত হবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj ডিপো ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।